আমি ওকে প্রস্তুত করি প্রতিদিন ডানো পাওয়ার, যার খাঁটি দুধের প্রকৃত পুষ্টি ওকে ভেতরে বাইরে করে স্ট্রং। আর বাধা পেরোনোর চেষ্টায় ও বেড়ে ওঠে স্ট্রং হয়ে। ডানো পাওয়ার, বেড়ে উঠুক স্ট্রং হয়ে।
বিলুপ্ত প্রায় বাংলার ঐতিহ্য খেলা রশিটান খেলা, যা এখন গ্রাম বাংলায় খুব একটা পরিলক্ষিত হয় না। তবে কেউ কেউ গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে চায়। মানুষের মাঝে বন্ধন সৃষ্টি করতে প্রতি বছর অনেকে গ্রাম বাংলার এই খেলাগুলোর আয়োজন করে। টাঙ্গাইল জেলার ঘাটাইলের শালিয়াবহ জাঙ্গালিয়া ওয়ার্ড বিএনপির উদ্যোগে রসুলপুর ইউনিয়ন বনাম লক্ষিন্দর ইউনিয়নের মধ্যে গ্রাম বাংলার ঐতিহ্য খেলা রশিটান অনুষ্ঠিত হয়। শত শত মানুষ পুরনো স্মৃতিকে স্মরণ করে আনন্দ করতে থাকে। উক্ত খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির, সদস্য, কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।